পড়ে গেছে, পড়ে গেছে।
আমার ইচ্ছা করতেছে না স্টার্ট দিতে। ধর ধর ধর, একটু ধরো তো, আমি নামি।
নামেন আপনি, নামেন। এই সুইচ অফ, ঠিক আছে, ধরেন
হ্যাঁ এটা ইয়া করে দিস আবি।
অফ করেন, স্ট্যান্ড তোলেন।
হুম হুম, ধরে ধরে নামাইতে হবে। আচ্ছা, আমিও ধরছি।
ও
কি অবস্থা এখানে? হ্যাঁ, আপনি গেছিলেন কেন নিজে নিজে? তাই এখানে কেমনি করছেন?
নেমে যাইতে হবে।
আপনি কি নিজে নিজে চলে চালাই গেছিলেন?
আমি একদম লাস্টে গেছি, তারপর উনি আমার পিছন থেকে হেল্প করছিল। এরপরে এসে আবার
আপনি এই রোডে নিজে নিজে যাচ্ছেন কেন?
না, উনি হেল্প করছিল তো।
চশমা নিয়ে এক মুসিবত আছি, খালি গোল হয়ে যাচ্ছে। তার চেয়ে বেটা চশমা পরবো না, চশমা ছাড়াই যে।
এখন আবার ফলা তো গেলে দেখা।
কি অবস্থা দেখেন এখানে পুরো। আরে আই তো দাঁড়িয়ে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। ধর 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 না ধর না, তোরা সাইতে খুঁজে। হ্যাঁ দিও দিও, আস্তে আস্তে যাও। হ্যাঁ হ্যাঁ, কিন্তু স্লিপ হয়ে গেছে পুরো, সাইও। হ্যাঁ।
হ্যাঁ, এটা তো চালাই নামা সম্ভব না এখানে, আসলে চালাই নামা চালাই চালাই নামা না কোনো পথে পসিবল না। আল্লাহ, দেখেন কি অবস্থা। হ্যাঁ, হুম,
ভিডিওতে আমি ব্লগ আছি। ও আচ্ছা আচ্ছা, আর খুব ভালো লাগতেছে। ভাই ভাই গাড়ি পড়ে গেছে,
বর্ষাটা হচ্ছে তোমরা আসো ওই জন্য আমি তো আলগাইতে পারবো না।
আমি এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন।
আল্লাহ আল্লাহ, আমি পড়ে যান, নিজে নিজে পড়ে গেছে। এই আরো সাইড করতে পারবো, আরো পড়ে যাচ্ছে না। এটা এটা টুকরা দেন, একটু সামনে দেন, একটু হালকা সামনে দেন, এদিকে চাক্কাটা করে দেন।
লাগি যাবে গা, লাগি যাবে।
আল্লাহ, এ হচ্ছে এখানকার অবস্থা দেখেন, মানে কি, হ্যাঁ করা করা একদম নিজে নিজে গাড়ি পড়ে যেতেছে, আমি ফালাই নাই।
একদম করা।
এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে। আচ্ছা দেখা যাক, সমস্যা হচ্ছে পিছলে গেছে পুরো চাকা, এখন কতটুকু যাইতে পারবো নিজেও জানি না। রাস্তা বন্ধ করেই যাই, দেখা যাক কি হয়। লুকিং গ্লাস অলরেডি বাক হয়ে গেছে। এই জিনিসগুলো লুকিং গ্লাস না লাগানোর একটাই সুবিধা, লুকিং গ্লাস কিছু হইলেও এই জিনিসগুলো নষ্ট হবে না। আচ্ছা আমি স্টার্ট ছাড়াই যাব, আমার ইচ্ছা করতেছে না স্টার্ট দিতে। এই যে একদম পড়ে গেছে আবার। আল্লাহ আকবার। এই এই বন্ধু, এটার মধ্যে পড়া ছাড়া কোনো কাহিনী নাই। আল্লাহ আকবার, আমি এখনো পর্যন্ত পড়িনি, আল্লাহ মাফ করো।
পড়ে গেছে, পড়ে গেছে।
এবার একটু ধাক্কা দেওয়া লাগবে, একটা বন্ধ। এই যে গর্তে নামলে একটা সুবিধা, এদিকে বামে নিতে হবে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আরো নিচে নামতে হবে।
কেন হাত
আচ্ছা আমরা তাহলে এই জায়গায় আসছি। হ্যাঁ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
আমি এটা নামে যাবে আস্তে আস্তে, কিছু একটা দাও ওখানে। আর অবস্থা দেখেন, গাড়ি রাখার অবস্থা দেখেন, গাড়িটা এখানে সারা রাত থাকবে, ওপেন থাকবে। তো গাড়ির এগুলো প্রত্যেকটার অবস্থা দেখেন কি অবস্থা। বাইকগুলো এখানে পার্কিং করছি আমরা, এখান থেকে আমরা আরো নিচে যাব। ওখানে বাইক নেওয়া পসিবল না, আমরা এখান থেকে হেঁটে যাব। এখন আমরা এখানে একটু রেস্ট নিলাম, বাইকগুলো এখানে সব থাকবে। ঘুরে যাচ্ছে দেখেন সামনের ভিউ।
এভাবে যাচ্ছি।